আমার সাথে করেছে, আমি তো আপনার কেউ না, এই জন্য আপনার কিছু মনে হয় না। এই জন্য ধৈর্যের বাইরে চলে গিয়েছিল আমার মনে হয় আল্লাহ। এই জন্য আল্লাহ নিজে প্রতিশোধ নিয়েছেন। ফালাম্মা নাসুমা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইদাহুম মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, যখন তারা আমার নির্দেশগুলো ভুলে গেল, তখন তাদের উপরে আমার যত বরকতের দরজা সব আমি খুলে দিলাম, আমার রহমতের দরজা। খেয়াল করেছেন, আল্লাহর বিধান যারা ভুলে যায় তখন দুনিয়া তাদেরকে দিয়ে দেওয়ার জন্য যত বরকত আছে সব আল্লাহ তাদেরকে দেয়। নাজ নিয়ামত, ক্ষমতা, টাকা পয়সা, পাওয়ার, প্রতিপত্তি সব আল্লাহ দিয়ে দেয়। ঠিক তাই করেছিল। সাড়ে পনেরো বছরে আল্লাহর কোন বিধানটা তারা বাকি রেখেছিল বলেন? প্রশ্ন করতে পারেন যে মসজিদ বানিয়েছে, কিসের মসজিদ বানিয়েছে? নিজের টাকা খরচ করে মসজিদ বানিয়েছে, সব সৌদি আরবের টাকা। কিছু জালেম নামে আলেম ছিল, আলেম নামে জালেম, এগুলো পাঁচ আটা গোলামি করত, আর ওকে নাম দিত হজরত। ওকে যদি কেউ নাম দেয় যে হজরত শেখ হাসিনা, তাহলে আবু জেহেলকেও বলা লাগবে হজরত আবু জেহেল। কি কথা বলছেন এখানে? আপনি হাসিনাকে যদি হজরত বলতে পারেন, তে কি হয়েছে, আবু জেহেলের কি হয়েছে? এগুলো দালালি করা, চামচামি করা ছাড়া কিচ্ছু না। এত বড় জালেমকে যারা হজরত বলতে পারে, কওমি জননী বলতে পারে, ওরা কি মানুষ? মানুষের বাইরে চলে গিয়েছিল এই মানুষগুলো। আল্লাহ তাআলা বলেন, হঠাৎ করে যখন তারা আনন্দকৃত আমার দানকৃত বস্তু পেয়ে আনন্দে আছে, তখন আমি নিজে তাদেরকে ধরলাম। আখজ না হুম, এর ফাইল কর্তা আল্লাহ নিজে, বাগতাতান, আকস্মিক ভাবে, যে দুপুরের খাবার খাবে সে সময়ও পায়নি, পঁয়তাল্লিশ মিনিট চেয়েছিল তাও পাইনি, পাঁচ মিনিট বলেছে আমি একটা বক্তব্য লিখবো তাও দেয়। এর নাম বাগতাতান। এর নাম কি? আল্লাহ বলেন আমি নিজে আকস্মিক ভাবে তাদেরকে ধরলাম। ফাইদা হুম মুবলিসুন, ওই মানুষগুলো হতাশ হয়ে গেছে। ওদের যে হতাশা, এখনো পর্যন্ত যারা বাইরে পালিয়ে আছে তাদের চেহারার ভেতরে আমি দেখে আসলাম। সিঙ্গাপুরে যেই হোটেলে উঠেছিলাম, মালয়েশিয়া, থাইল্যান্ডে যেই হোটেলে উঠি, দেখি নিচে দুইজন বসে চা খাচ্ছে। কে গো এখানে? তো হুজুর আমরা আগেই পালিয়েছি। তা আগেই পালিয়েছেন কেন? এই দেশে যে আপনার সাহেব পাড়া আছে ওখানে থাকবেন না? ওখানে থেকে মায়ের খাবো। বাংলাদেশের জনগণ এখানেও আছে, যদি শোনে যে সাহেব পাড়ায় অমুক এসে আছে, পিটিয়ে আগুন ধরিয়ে দেবে মেরি। কি করলেন টাকা পয়সাগুলো পাচার করে নিজেও এখন থাকতে পারেন না, হোটেলে থেকে মরেন। আর চেহারার ভেতরে কি হতাশা। আল্লাহ যে বললেন ফাইদা হুম মুবলিসুন, একশো ভাগে আয়াতটা তাদের উপরে কার্যকর। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, আল্লাহ বলেন।